ভারতীয় টি ওয়ার্কার ইউনিয়ন অর্থাৎ বিটিডব্লিউইউ এর নবম বার্ষিক সম্মেলন মঙ্গলবার বীরপাড়া দুর্গাবাড়িতে অনুষ্ঠিত হয়। সম্মেলনে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং দার্জিলিং জেলার বিভিন্ন চা বাগানের প্রতিনিধিরা অংশ নেন। সম্মেলনে চা শ্রমিকদের স্বার্থে বিভিন্ন ধরনের আন্দোলন নিয়ে আলোচনা করা হয়। উঠে আসে বোনাসের প্রসঙ্গ। সংগঠনের নেতৃত্ব জানিয়েছে, যতটা বেশি সম্ভব শ্রমিকদের বোনাস আদায় করে দেওয়ার জন্য আন্দোলন করবেন তারা। পাশাপাশি চা শ্রমিকদের বন্ধ হয়ে যাওয়া বিভিন্ন সুযোগ সুবিধা আদায় এবং ন্যূনতম মজুরি চালুর দাবিতে আন্দোলনের রূপরেখাও তৈরি করা হয়। উপস্থিত ছিলেন সাংসদ মনোজ টিগ্গা। এ বিষয়ে মঙ্গলবার বিকেল 5টা নাগাদ কি বলেন মনোজ টিগ্গা ও বিটিডব্লিউইউ এর সাধারণ সম্পাদক রাজেশ বাল্লা, শুনে নেওয়া যাক।
দেখুন, চা বাগানে সমস্যার কোনো শেষ নেই, প্রচুর সমস্যা রয়েছে। চা বাগানের শ্রমিকরা তারা ফ্রিঞ্জ বেনিফিট যে তাদের যে দরকার, যে বেনিফিটগুলো দরকার ছিল, যে সুযোগ সুবিধা চা বাগানে পেত, সেই সুযোগ সুবিধাগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে এখন। সেটা বাসের সুবিধা হোক বা মেডিকেল ফেসিলিটি হোক, ছাতা তিরপাল থেকে নিয়ে আরও কিছু যা কাজের অস্ত্রগুলো যে পেত, সেই সমস্ত জিনিসগুলো এখন বন্ধ হয়ে গেছে। সেই জিনিসগুলো যাতে পায়, এটাও আমাদের একটা থাকবার। সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে চা বাগানগুলো বন্ধ হয়ে যাচ্ছে, মালিক পক্ষ পালিয়ে যাচ্ছে, একের পর এক চা বাগান বন্ধ হয়ে যাচ্ছে। সেই বন্ধ চা বাগানের বিরুদ্ধে যে চা বাগান অবিলম্বে খুলতে, তার জন্য আমরা আন্দোলন সংগঠিত করব। মিনিমাম ওয়েজ আছে, তার জন্য আন্দোলন হবে। পাশাপাশি যে ELF extra leave, EPL যেটা এক্সট্রা লিভ প্রাইস আছে, সেটাও কিন্তু শ্রমিকরা 2009 সালে 3 টাকা বেড়েছিল, তারপরে কিন্তু তার কোনো পুনর্বিন্যাস হয়নি। সেদিকেও কেন্দ্র করে আমরা লড়াই করবো। সেই জন্য চা বাগানকে কেন্দ্র করে প্রচুর ইস্যু আছে, বন্ধ চা বাগান থেকে নিয়ে, বোনাস থেকে নিয়ে, ডাবলি পয়সা থেকে নিয়ে, পিএফ থেকে নিয়ে, গ্র্যাজুইটি থেকে নিয়ে এবং বয়স বাড়ানো নিয়ে প্রচুর ইস্যু রয়েছে। সমস্ত ইস্যু নিয়ে কিন্তু আমরা আগামী দিন পথে নামবো। দীর্ঘদিন ধরে বিটিডব্লিউর কোনো আন্দোলন আমরা সেভাবে হয়তো করতে পারিনি, আন্দোলন হয়েছে কিন্তু চোখে পড়ার মতো নেই। কিন্তু আগামী দিন ভারতীয় টি ওয়ার্কার্স ইউনিয়ন পথে থাকবে যতক্ষণ শ্রমিকদের যে সুযোগ সুবিধাগুলো সেগুলো আদায় হচ্ছে না।
আমাদের 9th বার্ষিক সম্মেলন হচ্ছে। এর আগে আমরা নাগরাকাটাতে করেছিলাম। আমরা টোটাল চা বাগান আমাদের বিটিডব্লিউ যারা এখানে সংগঠন আছে, টোটাল ডুয়ার্স তরাই হিল সবাইকে আমরা আজকে নিমন্ত্রণ করেছি এই বার্ষিক সম্মেলনে। আমরা আমাদের সংগঠন 2015-তে হয়েছিল, 25 জুলাই 2015-তে আমাদের সংগঠন বিটিডব্লিউ হয়েছে। তখন থেকে আমাদের বিভিন্ন চা বাগান আজ এখন অবধি আমাদের 170 চা বাগানে আমাদের বিটিডব্লিউ সংগঠন হয়েছে। আগামী দিন টোটাল ডুয়ার্সের আর কয়েকটা বাগান বাকি, সব বাগানে আমরা সংগঠন করে ফেলব। এই সংগঠন নিয়ে আমরা বিভিন্ন কাজ, চা বাগানের যত সমস্যা আছে, ধরুন চা বাগানের বিভিন্ন ডিমান্ড, চার্ট অফ ডিমান্ড আমরা দিই, মার্চ মাসে ডিমান্ড দিই, তারপরে ওখানে অনেকগুলো কাজ আমাদের হয়। যারা চা বাগানের শ্রমিকরা কাজ পায় না, তাদের কাজ দেওয়ার জন্য, যারা ঘর পায় না, ঘরের জন্য আমরা এই করি। তারপর এই বোনাস ফাইসলা, বোনাস যখন আসে, বোনাসের জন্য আমরা সবসময় প্রস্তুতি থাকি। আমাদের চা বাগান নিয়ে আমরা 20% বোনাস আমরা করি। এই আমাদের বিটিডব্লিউর কাজগুলো আমাদের।
আজকে কয় ডিস্ট্রিক্টের এই সম্মেলনে অংশগ্রহণ করছে?
আমাদের তো তিনটা ডিস্ট্রিক্ট, আলিপুর ডিস্ট্রিক্ট, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট আর দার্জিলিং ডিস্ট্রিক্ট, তিনটা ডিস্ট্রিক্টের লোকজন এখানে এসেছে।
আপনার নাম আর পরিচয়?
হ্যাঁ,
নাম আর পরিচয়।
আমার পরিচয়, আমার পরিচয় রাজেশ বাল্লা।
अभी हमारे जो केंद्रीय समिति है।
আমি রাজেশ বাল্লা, ভারত জেলা।